বন্ধুগণ, আমরা চলে এসেছি হচ্ছে ডুরা ভ্যালি। আর এটা এই পেছনে এগুলো হচ্ছে আমাদের ছোট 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 কটেজ। আস্তে না আস্তে আমাদের মাইরু দোলা ঝুলছে, পেছনে কিন্তু পাহাড়, ঠিক আছে? ঝোলানোর গতি কিন্তু বাড়িও না। হ্যাঁ সুন্দর দেখতে কিন্তু, এই নিচে পা দিবি না বাবু, নিচে পা দিয়ে স্পিড বাড়াবে না। আমাদের আব্বাদের বক্তব্য কি এই দৃশ্য দেখে?
আস্তে আস্তে সব খাপ খাওয়া দারুণ, সব তো বলে দিচ্ছি।
কি হয়েছে, কেমন লাগছে? দাঁত ভালো লাগছে? কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, আরো দারুণ লাগবে, সব পুরো কমপ্লিট হয়ে গেলে না খুব সুন্দর লাগছে।
দারুণ দারুণ।
সুন্দর লাগছে, সবার সুন্দর লাগলেই ভালো। আমার মা উঁকি মেরে কিছু একটা বলতে চাইছে ওখান থেকে, কারণ দাদাদের কটেজে ঢুকি।
এই দেখো তোমার দাদা বলে সুমন আমার ছেলে নড়ছে, আমি ঘর ঘর চেঞ্জ কর, মারে ঘরে আমি আর মা আমার ছেলে নড়ছে না।
কি হয়েছে সোয়ানা আমাকে ছেড়ে? ও তোমরা একসাথে শুচ্ছ সব ঘরে, ওটা ওর পছন্দ হচ্ছে না বলছো?
ও না, ও বলছে যে
না আমি বলছি
পাহাড়ে এসে কি নতুন মেয়ে পছন্দ করেছে বুম্বা?
হতে পারে, করে নাও, দেবো তোমার বিয়ে।
না, ওরকম কোনো ব্যাপার না। আমি বলছি যে আমরা তিনজন যেখানে যাচ্ছি একসাথে ভালো লাগছে।
ঠিক আছে, কত কিনা ঘর
আচ্ছা, এর পাশের ঘরটা হচ্ছে, এটা হচ্ছে আম্মিরা আছে, তারপরেরটাতে আমরা রয়েছি, আর এটাতে আছে মারা, সব পাশাপাশি।
দড়ি দিলে
আর পেছনে একটা ছোট্ট গ্রাম, সরু একটা রাস্তা, পুকলু একটা রাস্তা দিয়ে শুরু হয়েছে গ্রামটা। একবার দেখিয়ে দিই গ্রামটাও গিয়ে। ও এইটুকুই, এখানেই শেষ। মানে ওই দুটো ফ্যামিলিই থাকে যারা মনে হয় এই প্রপার্টিটার দেখভাল করে। সুন্দর নিরিবিলি। ড্রাইভারদের সঙ্গে আব্বা কিছু একটা আলোচনা করছে। বলো কোথায় যাবে? হ্যাঁ নামো। খালি পায়ে এসছো কেন? হ্যাঁ খালি পায়ে হাঁটো, আমি চাই তুমি মাটি পায়ে লাগুক, কিচ্ছু হবে না মাইরা। আমার কথা বিশ্বাস করো, হবে না কিচ্ছু। মাটিতে পা দিতে শেখো। ইয়েস, যাও।
পায়ে কিছু ফুটলে
ছোট বাবা বলেছে, বলো। ও হাঁটুক, খালি পায়ে একটু হাঁটুক, পাথরে পা দিক, কিচ্ছু ফুটলে বের করে দেওয়া হবে, ওষুধ লাগিয়ে দেওয়া হবে।
পায়ে কিছু ফুটলে খুঁজে পাচ্ছি না, ডাক্তারখানা নাই।
ওরকম কাটা নেই গো চলা রাস্তায়।
কি গভীর আলোচনা! এখানে যদি এক কাপ করে গরম চা পড়তো, আহা খাসা।
না না, আমি জানি, কিন্তু ওই বাবা হরভজন মন্দির ছাঙ্গু লেক হয়ে গ্যাংটক যাবে, যাওয়া যাবে। পাস দেয়, পুরোটা পাস দেয়, অনুমতি দেয়।
পরে প্ল্যান করছে ঘুরতে যাওয়া।
দেবে তো এরকম করে।
আচ্ছা, কালকে তাই যাওয়া হোক তাহলে। কাল মাথা ফাথা খারাপ আছে আপনার, 6 দিন 8 দিনের ট্যুর করতে হয়।
আমি কাছাকাছি, আমি জানি কাছাকাছি।
হ্যাঁ, ওরা মনে হয়।
তো আমরা বসে পড়েছি সবাই যে যার মতন, এখনো কেউ চেঞ্জ করিনি, কারোর ইচ্ছাও করছে না, সব বসে শুধু ভিউ দেখছি পেছনে। ওকে, চলো এখানে শেষ করছি আজকের এই ছোট্ট ব্লগটা। এটাও দারুণ কিন্তু, কাঠের সুন্দর। আর লাঞ্চের সময় দেখা করছি, তার আগে সবাই স্নান করবো, ফ্রেশ হবো, তারপর দেখা হচ্ছে। ওকে, টাটা।